আমাদের সবাইরই মুরব্বী এবং দায়িত্বশীল সাবেক জেলা আমির, উপজেলা আমির সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা এবং এই ঢাকায় যারা কবিরহাট এলাকার বিভিন্ন পর্যায়ে ওই এলাকাকে উন্নয়নের জন্যে এগিয়ে নেওয়ার জন্যে এবং এই ঢাকায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সহ বিভিন্ন যুব সমাজের কর্মসংস্থানের জন্য কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছেন এবং এই প্রোগ্রামকে সাকসেস করার জন্যে এই রমজান মাসেও যে সমস্ত ভাইয়েরা দিন রাত পরিশ্রম করে এই পর্যায়ে নিয়ে এসেছেন, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা দীর্ঘ সময় ধরে আমাদের মুরব্বী বলেছেন, আলহামদুলিল্লাহ আমাদের পাঁচ আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সুচিন্তিত মতামতের মাধ্যমে যাকে সিলেকশন করেছে তার আলোচনা শোনাচ্ছি। আমি একটা বিষয় শুধু মনে করে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীর আমির জামাত একটি আহ্বান রেখেছে, হে যুবক জেগে উঠো। এই যুবকদের উপর আস্থা রেখে এই বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা সকল মানুষ যুবকদের নেতৃত্বে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই স্বাধীনতা উত্তর এই রমজান মাসে ঢাকা কবিরহাট উপজেলার ফোরামের যে সমস্ত ভাইয়েরা এই কার্যকরী পরিষদের আহ্বানে এখানে আমরা উপস্থিত হয়েছি, আমাদেরকে আগামী দিনে যেই বাংলাদেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাতৃভূমি হিসেবে সৃষ্টি করার পরে ওই কবিরহাট উপজেলায় আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত কবে। সুতরাং আমরা যে যেখানে থাকি না কেন, ওই যে এলাকায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ সিলেক্ট করেছেন যে এলাকাকে, ওই এলাকাকে ইসলামী আন্দোলনের দুর্গে পরিণত করার জন্য আমাদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে, প্রাণান্ত করে চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ঘোষণা দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় তাদেরকেই পছন্দ করেন, তাদেরকে মহব্বত করেন যারা সীসা ঢালা প্রাচীরের মতো একতাবদ্ধভাবে সীসার প্রাচীরের মতো এক হয়ে আল্লাহর দিনকে বিজয় করার জন্য অনর্গল সংগ্রাম করে। ওই এলাকাকে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য এই ঢাকার প্রত্যেকে প্রত্যেকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ওই এলাকায় দিনকে বিজয় করার জন্য ইসলামী আন্দোলনের নেতৃত্বের পক্ষ থেকে যখন যে আহ্বান আসে সেই আহ্বানে আমরা সাড়া দিয়ে ওই আল্লাহর দিনকে বিজয় করার জন্য আমরা অনর্গল কাজ করে যাব। যারা যারা রাজি আছেন তারা আমার সামনে একটু হাত তুলে ওই রবকে দেখান যে রবের কিছুক্ষণ পরে আমরা ইফতার করব, আনন্দ উপভোগ করব, আর কিয়ামতের দিন এই রমজানের পুরস্কার যেদিন নিজ হাতে দিবেন সেদিন আমরা আনন্দ উপভোগ করব। প্রিয় ঢাকা কবিরহাট উপজেলা ফোরামের সদস্যবৃন্দ এবং নেতৃবৃন্দ, আপনারা এই কয়টা দিন যে অক্লান্ত পরিশ্রম করেছেন রবের সাক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তোমরা হচ্ছ উত্তম জাতি, তোমাদেরকে উত্তম জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে। তোমাদের কাজ হচ্ছে এই কুনতুম ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস, তোমরা মানুষের নিকট শুহাদা হিসাবে নিজেদেরকে পেশ করবে এবং তোমাদের এই দিন বিজয়ের জন্য তোমরা যে কাজ করেছো এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষী যথেষ্ট। আর বলা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিনকে প্রতিষ্ঠা করার জন্য এবং আমরা তার ধারাবাহিকভাবে দিনকে প্রতিষ্ঠা করার জন্য যে কাজ করছি এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই সাক্ষী দিবেন। সুতরাং আমি উদ্বোধনী বক্তব্যে বলেছিলাম, আমরা প্রতিদিন নামাজের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রার্থনা করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথে দেখাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুত্তাকিরা হেদায়েত পাবে, আর মুত্তাকি বানানোর জন্য এই মাহে রমজানের রোজা আমাদের ফরজ করা হয়েছে। প্রিয় ভাইরা, আমি সকালে বলেছিলাম সংগঠন প্রতিষ্ঠা করার জন্য, সংগঠন পরিচালনা করার জন্য, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য, চেষ্টা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটা বিষয়কে ম্যান্ডেটরি করে দিয়েছেন। একটা হচ্ছে মাল, একটা হচ্ছে জান। সুতরাং মাল এবং শারীরিকভাবে পরিশ্রম করা ছাড়া কখনোই কোন সংগঠনকে তার পরিণতির দিকে নিয়ে যাওয়া সম্ভব নয়, যেটা আল্লাহর ঘোষণা। সুতরাং আমি এই মাহে রমজানে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা আপনারা যেভাবে আমরা সবাই অতীতে যেভাবে ভূমিকা রেখেছি, আগামী দিনগুলোতে যে কোনো প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য পরস্পর পরস্পরকে সহযোগিতার মাধ্যমে এক একজন প্রত্যেকে আমাদের কাছে ঢাকায় যারা বসবাস করে কবিরহাট উপজেলার প্রত্যেককেই এই ফোরামের আমরা সদস্য বানাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় হচ্ছে আমরা প্রত্যেকেই ব্যক্তিগত ওয়াদার মাধ্যমে প্রতি মাসে আমরা একটা যার যার যতটুকু অ্যাবিলিটি আছে এর মাধ্যমে চাঁদা আমরা নির্ধারণ করে আমাদের যেটা অ্যাকাউন্ট সবাইকে দেওয়া হয়েছে, ওই অ্যাকাউন্টে আমরা যদি এই টাকা অর্থ যদি সঞ্চালন না করতে পারি, তাহলে আমাদের রক্ত প্রবাহিত না হলে সংগঠন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সুতরাং আমরা আমাদের ছোট ছোট প্রোগ্রাম করুন, পরিকল্পনা করুন, এই প্রোগ্রামগুলোকে যদি আমরা প্রতিষ্ঠানিক রূপ না দিতে পারি, একাডেমিক যেই রূপ যদি না দিতে পারি, তাহলে আমাদের এই মিলন মেলা আপনার পথ নাও দেখতে পারে। সুতরাং আগামী দিনগুলোতে আসুন আমরা প্রত্যেকেই আল্লাহ দিনকে এই কবিরহাট উপজেলায় বিজয় করার জন্য সংগ্রাম সংগ্রামের মাধ্যমে এই দিনকে প্রতিষ্ঠার জন্য আমরা যেন এগিয়ে যেতে পারি। রবের নিকটে প্রার্থনা করেন, ইফতারের আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করবেন। এখন দোয়া পরিচালনা করার জন্য আমি অনুরোধ করব আমাদের মহতারাম সাবেক জেলা আমির জনাব হযরত মাওলানা আব্দুল মোনায়েম ভাইকে এই দোয়া পরিচালনা করার উদাত্ত আহ্বান জানিয়ে আবার রবের নিকট প্রার্থনা করছি, হে রব, তুমি দেখেছো এখানে অনেক যুবক যারা তোমার দিনকে বিজয় করার জন্য কবিরহাট থেকে দায়িত্বশীলরা এসেছেন এবং সেখান থেকে জেলার বিভিন্ন দায়িত্বশীল এসেছেন। এখানে সবাই আমরা এক হয়েছি। আমাদের এই সময় তুমি দোয়া কবুল করো এবং মনোময়কে দোয়া পরিচালনা করার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বসছো রাজু, বসছো? বসলে বসে যাও, পিছনে পিছনে বসে যাও।